আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মুবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ বাকি, এই তিনটি ছোট্ট দোয়া পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আল্লাহ শাফি, আল্লাহ মাফি, আল্লাহ বাকি। এই দোয়াটি পড়ে লবণের উপরে ফু দিলে কি হয় বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে। প্রথম পরামর্শ হচ্ছে আমলটা আপনারা ফজরের নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করবেন। পবিত্র অবস্থায় জায়নামাজের পাটিতে বসে এই আমলটা করবেন। আমলটা করার জন্য এক মুষ্টি লবণের প্রয়োজন হবে। এরপরে অজু অবস্থায় জায়নামাজের পাটিতে বসে আমলটা শুরু করবেন। প্রথমত তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাওয়ার পরে এক মুষ্টি লবণ নেবেন। লবণ নেওয়ার পরে বিসমিল্লাহ সহ এই ছোট্ট দোয়াটি পড়া শুরু করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি। এই দোয়াটি সাতবার পড়বেন। সাতবার পড়ে এক মুষ্টি লবণের উপরে একটি ফু অথবা দম করবেন। এরপরে আবার পড়বেন আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি। দোয়াটি আবার সাতবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে লবণের উপরে আরো একটি ফু অথবা দম করবেন। সর্বশেষ আবার পড়বেন আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি। দোয়াটি আবার সাতবার পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে লবণের উপরে আরো একটি ফু অথবা দম করবেন।
সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে মাত্র একুশ বার ছোট্ট দোয়াটি পড়বেন, আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি। আর লবণের উপরে তিনটি ফু অথবা দাম করবেন। সর্বশেষ একবার দুরূদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে লবণের উপরে আরো দুইটি ফু অথবা দাম করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, সর্বপ্রথম একটু কষ্ট করে ফজরের নামাজের পরে এক মুষ্টি লবণ আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি এই ওজিফার মাধ্যমে পড়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন আপনাদেরকে বলে দিব আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি এই ওজিফাটি পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়, অথবা আল্লাহ শাফি আল্লাহ মাফি আল্লাহ বাকি একুশ বার পড়ে লবণের উপরে ফু দিলে কি হয়, সেই লবণের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের পেটের মধ্যে সমস্যা আছে, পেটের মধ্যে অনেক বড় বড় রোগ আছে, বিশেষ করে আমের সমস্যা যাদের আছে, আপনারা কষ্ট করে এই আমলটা করে নেবেন। এরপরে খাওয়ার আগ মুহূর্তে কিছুটা লবণ আপনার জিহ্বার উপরে ছেড়ে দিবেন। এই নিয়মে খাওয়ার আগ মুহূর্তে এই লবণটা খাইতে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ আপনার পেটের মধ্যে থাকা অনেক কঠিন কঠিন রোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের ওসিলায় ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আর যাদের পুরাতন আমের সমস্যা আছে, ইনশাআল্লাহ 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 আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চান তো আপনাদের আমের সমস্যা অচিরেই ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।